Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুতপা, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর এখন কদিন এত গরম পড়েছে, এখানে আর কোনো বৃষ্টির কোনো ব্যাপারই নেই, আর প্রচণ্ড গরম। আর না চারিদিকে নবরাত্রির তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এখানে দেখুন মিঠি এখানে বসে বসে ফোন দেখে যাচ্ছে শুয়ে শুয়ে। ফোন দেখতে চাইলে আর কিছুই ওকে দিতে লাগে না, এখনকার সব বাচ্চারাই সেম।
হ্যালো এভরিওয়ান, আর আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি তাড়াতাড়ি রান্না টান্না বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলাতে সোমের আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে, যেহেতু ওদের গারবা শ্যুট হচ্ছে, তো তার জন্য মানে প্র্যাকটিস করাচ্ছে, তো তার জন্য ওদের এখন তাড়াতাড়ি মানে 8টার সময় গেছিলো স্কুলে, চলে এসছে, এখন 11টায় ছুটি হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 11:30। তো ওকে নিয়ে আমি চলে এসেছি। আর এখন আমি বসাবো হচ্ছে চিকেনটা। মোটামুটি আমার সব রান্না হয়ে গেছে, শুধু চিকেনটা করলে আর একটুখানি ডালের জন্য একটুখানি আলু ভাতে বা আলু ভাজা একটু কিছু করে নিলেই হয়ে যাবে। তো চলুন তাহলে চিকেনটা করে নিই, চিকেন রান্নাটা। আর এখন বলতে বলতেই একটা পার্সেল ঢুকেছে। তো এটা মনে হচ্ছে মিঠিরই জামা রয়েছে, সবাই টাকা দিয়েছে, প্লাস আমিও একটু অনলাইনেই সেগুলো আর কি দিয়ে কিনে নিচ্ছি। তো আমি এটা আনবক্স করছি। তো চলুন তাহলে এখনই আনবক্স করে নিই, আপনাদের সাথে সেটা শেয়ারও করে দিচ্ছি। এই যে দেখুন 11:30 বাজে, আর এদিকে এখন সোম চলে এসছে, দুজনে ওর কোলে বসে এখন যত ভাব ততই কান্না ওদের। এই বসে আছে, আবার এই আবার হাঁ হাঁ করে চেঁচাবে। তো চলুন তাহলে খোল প্যাকেটটা খোল। কালারটা কিন্তু খুব সুন্দরই এসছে, মানে আমি যেরকম দেখেছিলাম সেরকমই কালারটা এসছে। কার জামা এসেছে? কার জামা তো? ওয়াও, হ্যাঁ, ওয়াও, কি সুন্দর জামাটা এসেছে।
চলুন মিঠিকে একবার পরিয়ে দেখিয়ে নিই, না হলে আবার রিটার্ন করতে হবে। আর কালারটা দেখুন খুব সুন্দরই এসছে, মানে যেরকম দেখিয়েছিল সেরকমই একদম এসছে। আর এই যে এখন পরে নিয়েছে মিঠি, ঠিকঠাকই হয়েছে, গায়ের তো একদম ফিটিংস হয়েছে, খারাপ হয়নি, খুব ভালো, আমার তো খুব ভালোই লেগেছে, আর মিঠিরও খুব পছন্দ হয়েছে।
চলুন এবার টুকটুক করে চিকেনটা রান্না করে নিই। এখানে চিকেনটার জন্য আমি ফার্স্টে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা এর মধ্যে স্টার অ্যানিস দিয়ে দিলাম। স্টার অ্যানিসটা ফার্স্টেই ফোড়ন দেওয়ারও ছিল, বাট আমি ভুলে গেছিলাম। আসলে পার্সেলটা এসছে দুটো সব একসাথে আর কি, খেয়াল ছিল না। তো যাই হোক, স্টার অ্যানিসের গন্ধটা বেরোবে, কোনো অসুবিধে নেই। মোটামুটি আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা আপনাদেরকে দেখাচ্ছি, ওটা আমি এখন এর মধ্যে দেব। তো এই যে পেস্টটা, এই পেস্টটার মধ্যে আমি আধখানা পেঁয়াজ দিয়েছি আর একটু রসুন দিয়েছি, প্রায় 10-15 কোয়া মতন রসুন দিয়েছি, আর আদা 1.5 ইঞ্চি মতন আদা দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে, আর 4টে কাজু বাদাম দিয়েছি। এটা দিয়ে আমি পেস্টটা বানিয়েছি। কাজু বাদামটা দিলে না চিকেনের স্বাদটা বেশ আমার খুব ভালো লাগে, তার জন্য আমি কাজু বাদামটা দিই পেস্টে, একটু অল্প করে হলেও আমি দিই, আর বেশ গ্রেভিটাও একটুখানি ভালো হয়। এখন কষানো মোটামুটি হয়ে গেছে, কারণ এটা দিয়ে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে টমেটো আর দই। আমি দুটো একসাথে, মানে টমেটোটা যখন আমি পেস্ট করেছি তার সাথেই আর কি দইটা দিয়ে দিয়েছি, সেইটা একসাথে এই পেস্টটা দিয়ে দিলাম। চিকেন বা মাটন দুটোতেই মানে আমি একটুখানি দইটা ইউজ করতে ভালো লাগে, তাতে টেস্টটা আমার মনে হয় একটু বেটার আসে। হ্যাঁ, আর তেজপাতাটা আমি এখন দেবো, কারণ তেজপাতা না একটুখানি পরে দিলে গন্ধটা বেশি আমার মনে হয় ভালো ছাড়ে। আমি ডালেতেও তাই করি, যখন আমি জিরে ফোড়ন দিই তখন কিন্তু আমি তেজপাতাটা দিই না, আমি তারপরে যখন ডালে জল দিয়ে দেওয়ার পরে আমি তেজপাতাটা দিই, বেশ গন্ধটা বেশ সুন্দর ছাড়ে। তেলের মধ্যে আমি ডাইরেক্ট দিই না। আর এটাও আমি আজকে এটা এরকম করেই দিলাম, ফোড়নও দিইনি, এরকম মানে কষানোর সময়তে দিলাম, এর গন্ধটা বেশ একটা অন্যরকম ছাড়ে। এবার দেখুন পুরোটা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে এখন দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। আচ্ছা, এবার আমি এর মধ্যে আলুগুলো অ্যাড করব। আলুগুলো আমি একটুখানি নুন আর একটুখানি দই মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে কষিয়ে নেব। এই যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন আলুগুলো দিয়ে কষিয়ে নেবো ভালো করে। এর মধ্যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেওয়া যেতে পারে, কিন্তু অপশনাল, আমি দিইনি এখানে, দিলেও খারাপ লাগবে না, ভালোই লাগবে, কষানোর সময়তেই দিতে হবে। আর এর মধ্যে লাস্টে আমি একটা মশলা অ্যাড করবো, সেটা আমি আমার মায়ের থেকে শিখেছি। মানে ওই মশলাটা দিলে না মানে মনে হবে যেন মাটন খাচ্ছি, মানে চিকেন খাচ্ছি মনেই হবে না, মনে হবে যেন আমার মানে মাটন রান্না করছি, এমন এতই সুন্দর গন্ধটা ছাড়ে। তো সেটা কি মশলা সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আমার মায়ের থেকে আমি নিজে এটা শিখেছিলাম। নিয়েছি, দেখাচ্ছি, এই দেখুন, এর মধ্যে আমি দিয়েছি 4টে ছোট এলাচ, কিছুটা দারচিনি, কিছুটা লবঙ্গ, আর তার সাথে একটুখানি দিয়েছি জায়ফল, আর একটুখানি জয়িত্রীও দেব। দিয়ে এটার পুরো ফাইন পেস্ট বানাতে হবে। বানিয়ে তারপরে কি করব, কিভাবে দিলে গন্ধটা খুব সুন্দর আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন রান্নাটা করছি, আর প্রচণ্ডই গরম পুরো, আর ডাইনিংয়ে দেখতে পাচ্ছেন অলরেডি পাখাটা চলছে। আমি একটু করে রান্না করছি আর একটু করে গিয়ে ডাইনিংয়ে সোফাতে বসছি। মানে এত গরম পারা যাচ্ছে না, মানে এত গরম পেরিয়ে আসার পরে আবার যে এই ঘুরে আবার এই গরমটা পড়বে মানে ভাবাই যায়নি। রোদ তো মানে প্রচণ্ড রোদ খাকা করছে। আর ভালো হয়েছে একদিকে সোমের তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, বাট 4টের সময় যখন আমি ওকে দিতে যাই তখনও প্রচণ্ড রোদ থাকে, মানে ঠিক গরমকালের মতন রোদটা থাকে। তো মোটামুটি আমার চিকেনটা কষানো হয়েই গেছে। চিকেনটা দিয়ে জলটা বেরিয়েছিল, সেটা জলটা খানিকটা শুকিয়ে এসছে। আর এখানের চিকেনটা না, এখানে চিকেনটা ওই প্রেশারে একটুখানি সিটি না মারলে ভালো করে সেদ্ধ হয় না, টাটকা কেটেই দেয় চিকেন সামনে। কিন্তু ওটা আমার কষানোর পরেও, আমাদের ওখানে কলকাতার চিকেন যেমন কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়, কিন্তু এখানের চিকেনটা কষাতে কষাতে কষানো হলো, বা তারপরেও জলে ফোটালে অনেক টাইম লাগে, সেই মানে মাটনের মতন টাইম লেগে যায়। তো তার জন্য আমি তাড়াতাড়ির জন্য আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে দিই, তাহলে ওটা ভালো মতন আর কি হয়ে যায়। তো মোটামুটি হয়ে গেছে। আর আমি যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা কখন অ্যাড করতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি, বলছি আপনাদেরকে। তো চলুন এটা কষানো হয়ে গিয়ে তারপর আপনাদের সাথে দেখাচ্ছি ওটা মশলাটা কখন দিতে হবে। এই যে মশলাটা আমি একদম ফাইন, একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। সব থেকে বেটার হয় শিলনোড়াতে পাটলে, আমার মা শিলনোড়াটা বেটাতে দিত, তো খুবই ওটার স্বাদটা খুব ভালো হয়, মানে একদম কিচকিচে ভাবই থাকে না। মিক্সিতে যতই পেস্ট করা হোক একটু কিচকিচে ভাব তো রয়ে যায়। আর এটার গন্ধটা না পুরো একদম মন ভরে যায়, এত সুন্দর গন্ধটা বেরোয়। আর এইটার মধ্যে আপনি চিকেনটার মধ্যে আপনারা জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিতে পারেন, দিলে একটুখানি ভালো স্বাদ আসবে। আমি আজকে ইউজ করলাম না। আর দিলে না বেশি আরও মনে হবে যেন আপনি গন্ধটা শুকে মনেই হবে না যে কেউ চিকেন রান্না করছে, মনে হবে মাটন রান্না করছে কেউ।
এই যে আমার চিকেনটা অলমোস্ট রেডি, মানে কষানো রেডি হয়ে গেছে, কষানোটা কমপ্লিট। আর এদিকে আমি ঠান্ডা জল দেব না, কখনোই চিকেন বা মাটনে ঠান্ডা জল ইউজ করাটা ঠিক না। তো এখানে গরম জল আমি করে রেখেছি, এই গরম জলটাই আমি ইউজ করব আন্দাজ মতন আমি দিয়ে, আমি প্রেশার কুকারে দিয়ে তারপর আপনাদের সাথে দেখাচ্ছি। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এখন স্বাদ মতন নুন আর একটু মিষ্টিও দিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করব মশলাটা, কিন্তু কিভাবে অ্যাড করব, ফার্স্টে আমি দেব একটু ঘি। ঘি দিয়ে দিলাম, এরপরে আমি ওই মশলাটা অ্যাড করে দেবো। আর মিক্সিতে যেটুকুনি লেগে রয়েছে সেইটাই আমি একটুখানি গরম জলটা দিয়ে একটু ধুয়ে দিয়ে দেবো। এইটা যখন সিটিটা যখন উঠবে না, মানে সারা ঘর তো মোমো করবে। আর মানে এত সুন্দর টেস্ট হয়, এত সুন্দর গন্ধ হয়, মানে গন্ধেতেই বলে না ঘ্রাণেনও অর্ধভোজনম, সেই রকম আর কি হবে। তো এটা আমি এখন সিটিটা লাগিয়ে দেবো। আর যারা কড়া ইউজ করবে তারা যখন মাংসটা পুরো সেদ্ধ হয়ে যাবে, মাংস আলু যেগুলো যখন পুরো সেদ্ধ হয়ে যাবে, তখন এই ঘিটার গরম মশলার যেটা আমি এটা বাটলাম যেটা, এটা দিয়ে ঢাকা চাপা দিয়ে একটুখানি 1 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নিতে পারে। এই যে আমার ফাইনাল লুক, আমি এইমাত্র প্রেশার কুকারটা খুললাম, দেখুন রংটা এত সুন্দর হয়েছে, গন্ধটা তো আপনাদেরকে দিতে পারবো না।
চিকেনটা কিন্তু সত্যিই খুব সুন্দর খেতে হয়েছিল, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন এরকম করে। আর এরপর আমি মিঠিকে নিয়ে গেছিলাম হচ্ছে পার্কে, সোম গারবাতে গেছিলো, তো ওকে দিয়ে ফেরার পথে একটা পার্ক পড়ে, তো সেখানেই মিঠি পার্কে ঢুকেছিল, তো ও তো খুব খুশি।
কোথায় চড়বে? ওইটাই চড়বে?
তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
চলো
আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আস্তে আস্তে।
আর আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।